কমলা কালার
এখন কমলা কালারটা দিয়ে দিবেন। আচ্ছা দেখুন, এবং কালারটা দেখতে পাচ্ছেন, ও চমৎকার, বাহ বাহ, একদম ঝরঝরে, একদম ঝরঝরে।
একদম পুরো জর্জরা। ধরেন।
আসসালামু আলাইকুম। বিখ্যাত পাকিস্তানি বাবুর্চির ছাত্র শফিক বাবুর্চির শাহী জর্দা রেসিপি দেখলে আপনিও অবাক হবেন। শাহী জর্দা বলে বিভিন্ন ভিডিওর ডাকঢোল নয়, সত্যিকারের তিন কালারের শাহী জর্দা রেসিপি নিয়ে আজকের ভিডিও। লং গ্রিন বাসমতি চাউল 8 কেজি, চিনি 8 কেজি, পানি প্রায় 40 কেজি পরিমাণ, এলাচ 10 থেকে 12 পিস, লং 10 থেকে 12 পিস, কালো গোলমরিচ 4 থেকে 5 গ্রাম, দারচিনি 10 গ্রাম পরিমাণ, তেজপাতা 7 থেকে 8 পিস, রিগার্ডের কেওড়া জল অনেক সুগন্ধি 1 বোতল পরিমাণ, ড্রিম গ্রিন ফুড কালার, কমলা কালার ও সবুজ কালার 28 মিলি করে 2টি বোতল, বড় সাইজের আনারস 1টি, কমলা 10টি, সয়াবিন তেল 1 কেজি, ঘি দুইবারে 700 গ্রাম পরিমাণ, দুধের সর বা মালাই 1 কেজি পরিমাণ, ডিপ্লোমা গুঁড়া পাউডার দুধ 200 গ্রাম পরিমাণ, আনার ফল, পেস্তা বাদাম, কাঠবাদাম, চেরি ফল, ছোট মিষ্টি, মোরব্বা, কিশমিশ এক্সট্রা পুষ্টির জন্য এগুলো কুচি কুচি করে পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। সৌন্দর্য বৃদ্ধির জন্য অতুলনীয়। চলুন দেখতে থাকি পুরো ভিডিও। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন আমাদের?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদের? এখন জর্দা করবেন, শাহী জর্দা নাকি নর্মাল জর্দার?
জর্দা করবো না, এই শাহি জর্দা তিন কালার, তিন কালার
যেটা শাহী জর্দা তিন কালারের হবে। আচ্ছা, লং গ্রিন বাসমতি চাল না? আচ্ছা, আমরা পরবর্তীতে কি কি স্টেপে যাবো সবগুলো দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব দেখাবো।
ইনশাল্লাহ, ঠিক আছে, করতে থাকেন কাজ।
চাউল হইলো 8 কেজি, হাফ বয়েল করবো 40 কেজি পানির ভিতরে,
চাউল 8 কেজি, আর আচ্ছা, আর চিনি কতটুকু থাকবে?
আর চিনি থাকবো 8 কেজি, 8 কেজি 8 কেজি চিনি
চিনিও 8 কেজি, চাউল 8 কেজি, বুঝতে পারছি। আমরা দেখতে থাকি এখন প্রথমে আমাদের পানি দিলেন নাকি?
পানির ভিতরে। এখন আমি দিয়েছি এলাচ, এলাচ, লং, কালো গোলমরিচ।
এলাচ লং। আচ্ছা, এলাচ আছে কয়টা? 5-7টা না?
হ্যাঁ, আর ধর আছে ধরো একটা।
আর আর লং আছে কয়টা? 10-12টা হবে।
হ্যাঁ, এই আবার কালো গোলমরিচ 50টা মতো হবে।
আর কালো গোলমরিচ কয়টা? তো 4-5 গ্রাম হবে নাকি?
হ্যাঁ, আর দারচিনি নেবো 2-3 গ্রাম,
আচ্ছা, দারচিনি 10-15 পিস, 10-15 পিস বা কয় গ্রাম হবে? 5-7 গ্রাম হবে, 10 গ্রাম হবে, 10 গ্রাম,
5-7 গ্রাম, হ্যাঁ 10 গ্রাম হইব। আর হইলো তেজপাতা আছে 7-8টা।
7-8টা হবে।
এটা দিয়া পানির ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ, পানিটা এখন দিবেন না, পানির ভিতর দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। আমরা এখন দেখতেছি শাহী জর্দার যে প্রাথমিক প্রসেস সেটা। আচ্ছা, এখন কি দিয়ে দেবেন? কেওড়া জল না?
এখন দিব একটা কেওড়া জল, রিগাট কেওড়া জল এক বোতল পুরা।
রিগার্ডের কেওড়া জল, বুঝতে পারছি। এক বোতল পুরা দিবেন না? আচ্ছা, এটা লেগে রিগার্ডের কেওড়া জল, এটা কিন্তু খুবই দুর্দান্ত সেন্টের একটি কেওড়া জল, খুব সেন্ট হয়।
এটা সেন্টের জন্য। হ্যাঁ, সেন্টের জন্য।
এই যে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এটা লেগে জর্দার রং না, জাদুর বাক্স।
হুম
আচ্ছা, ড্রিম গ্রিন ফুড কালার, এটা কয়টা কালার আছে? তিনটা কালার। এটা সবুজ কালার বোধ হয় না?
হুম, এই সবুজ, আর এই যে এটা হলো কমলা কালার, আর একটা হলো সাদা কালার।
আচ্ছা, কমলা কালার এটা বানাইছেন এটা না?
হুম হুম,
আচ্ছা, আরেকটা কি কালার আছে?
এটা সাদা, এ সবুজ, এই যে কমলা কালার,
এটা মামা সাদা তো মনে হইতে আছে।
ও সাদা তো এমনি হইতেছে, তিনটা কালার হবে, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, তিনটা কালার হবে। এই যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারটা তৈরি করছেন এটা না?
হুম,
আর যে আরেকটা আছে ড্রিম গ্রিন ফুড কালার, 28 মিলি, পুরোটাই দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা পুরোটাই দেবো।
আচ্ছা ঠিক আছে। এখন এটা জর্দার কালার করবেন না? এটা লাল রং হবে,
সবুজ, কমলা কালার।
কমলা কালার হবে এটা। চাউল কিন্তু অলরেডি কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে ফেলা হবে। ড্রিম কালার, সবুজ কালারটা এখন পানিতে দিয়ে দিবেন। এই তো,
কালার বললো।
এই যে এখন কমলা কালারটা করা হইতেছে না?
জি, নেমো নিয়ে যাও।
আর এই যে এইখানে তো সাদা কালার আছে,
এই সাদা তিন কালার পাই নাকি একটু কম দিলে মাল হইলে
আরেকটি কালার, এটা লেগে আপনার, এটা কি ভাতে ধরবে? এই তো সবুজ কালার এটা, হ্যাঁ সবুজ কালার এটা।
যাই
ওকে,
যাও, আলাদা আলাদা
এখন আমাদের রাইসগুলো নামিয়ে ফেলা হলো। আমাদের এটা হাফ বয়েল সিদ্ধ হয়েছে। এটা কয় মিনিট থাকবে এই কালারটা? 5-7 মিনিট থাকবে নাকি 10 মিনিট পরিমাণ থাকবে।
10 মিনিট।
তারপরে কিন্তু আমাদের রাইসগুলো কিন্তু একদম সবুজ কালার হয়ে যাবে, আরেকটা কিন্তু কমলা কালার। হয়েছে।
পলাই নিতে পারবেন ঘরটা।
আচ্ছা, রাইসগুলো একটু বেশি গরম, তাই কিন্তু হালকা পরিমাণে উনি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছেন যাতে করে ভিতর থেকে মেকানা হয়ে যায় বা নরম হয়ে না যায়। ঠান্ডা পানি ব্যবহার করলেন। এটা আনারস দিবেন না? একটা আনারস মনে পুরো আছে।
জি, আনারস, একটা আনারস পুরা।
আচ্ছা আচ্ছা, পুরোটাই দিয়ে দিবেন।
জি।
আমরা দেখতেছি শাহী জর্দার যে রেসিপি, মশলার মধ্যে মশলার উপকরণের ভিতরে প্রথমে উনি আনারস দিলেন। এটা কি?
হলো কমলা রস।
এটা কমলার রস।
জি,
আচ্ছা, প্রায় মনে হয় 4-5টা কমলার রস এখানে দেওয়া আছে।
10টা কমলা।
10টা কমলা না?
হুম,
আচ্ছা, 10টা কমলার রস এখানে দেওয়া আছে। 1 কেজি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিবেন না?
জি।
এটা কি ঘাওয়া ঘি?
আধা কেজি পরিমাণ গাওয়া ঘি।
আচ্ছা, আধা কেজি পরিমাণ ঘাওয়া ঘি দিলেন। আমাদের 8 কেজি চিনি দেওয়া শেষ।
আধাটা বইন লো।
পানি দিয়ে দিলেন না?
হ্যাঁ, পানি দিয়ে দিলাম।
1 কেজি পরিমাণ হবে নাকি?
হ্যাঁ, উঠাও, চলো উঠাও।
এখন চুলায় চড়িয়ে দিলেন।
মালাই দিলেন না কিন্তু।
চিনি সহ যে সামানাগুলো দেওয়া হয়েছে উপকরণগুলো চুলায় চড়িয়ে দিলেন।
মালাই, এই যে মালাই।
এখন এগুলো কি মিক্স করে দিবেন না?
আর দুইজন আগে তো।
এটা কি মালাই দিতেছেন না?
এখন এটা হলো মালাই দুধের সর
আচ্ছা, দুধের সর যেটা কতটুকু দিবেন এখানে?
1 কেজি।
1 কেজি পরিমাণে দিবেন। আসলে একটা স্পেশাল খাবার বানাতে কত কিছু যে লাগে, এগুলো না দিলে হয় না। শাহি জর্দা যাকে বলে, আমরা কেমন দেখতেছি শফিক বাবুর্চির শাহি জর্দা রেসিপি।
সাদা ভাত, যে সাদাটা এটা আগে দেওয়া হবে।
এটা সাদা ভাতটা আগে দিবেন, পরে দিবেন কালারটা।
হ্যাঁ,
এখন কিন্তু জর্দার যে রাইসটা সেটা কিন্তু নামিয়ে ফেলা হলো চুলা থেকে। আচ্ছা, প্রথমে সবুজ রাইসটা দিয়ে দিবেন। হ্যাঁ,
সবুজটা। এবার হলো কমলা কালার।
এখন কমলা কালারটা দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে দিবেন।
এরা মনে করেন যে 200 লোকের খানাটারে আপনি ওখানে নিয়ে রেডি করে দিত।
এখন ঘাও গিয়ে দিয়ে দিবেন,
এখন উপরে গাওয়া ঘি।
উপরে ছিটে দিতেছেন এটা না? আগে তো দিছেনই, এখন কতটুকু দিলেন এটা?
এখন 250 গ্রাম ধরো।
250 গ্রাম পরিমাণ না?
জি। এটা দেওয়ার উদ্দেশ্য হলো চাউলটা যেমন আটা না ধরে,
আচ্ছা আচ্ছা, একসাথে মানে জর্জর যাতে থাকে আর কি।
জর্জরা জর্জর হইব।
200 গ্রাম মতন
ডিপ্লোমা 200 গ্রাম পরিমাণ না?
পাউডার দুধ।
ডিপ্লোমা পাউডার দুধ, গুঁড়া পাউডার দুধ।
জি।
এখন দম দিবেন, কত ঘন্টা থাকবে? কতক্ষণ থাকবে এটা দম দেওয়ার পরে?
এমনি 40 মিনিট 1 ঘন্টা।
প্রায় 1 ঘন্টার মতো দম দেওয়া থাকবে না? দম দেওয়ার জন্য কেউ আটা ব্যবহার করে, কেউ কাগজ ব্যবহার করে, কেউ কিন্তু কাপড়ও ব্যবহার করে। এখন কিন্তু যাতে ভাপটা ভিতর থেকে না বের হয়, যার কারণে কিন্তু ভিজা কাপড় দিয়ে দিলেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত যে জর্দা, শাহী জর্দা, এই তিনটা কালার মিক্সড হওয়াতে কিন্তু অনেকই সুন্দর লাগতেছে, কালারফুল একটা জর্দা। আহ, মিষ্টি সেন্ট কিন্তু আসতেছে। আহ,
গেরানো সেরকম আসতেছে,
ও সুগন্ধি পুরা শাহী জর্দা একই বলে না?
গেরানটা সেরকম আসতেছে,
আশা করি খেতে অনেকই চমৎকার হবে। এবং কালারটা দেখতে পাচ্ছেন, ও চমৎকার, বাহ বাহ, একদম ঝরঝরে, একদম ঝরঝরে, একদম ঝরঝরে।
একদম পুরো জল ধরেন
গেরানটা সেরকম।
লোক তোমার হাতে নেই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু চেক করি নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, দেখতে পারতেছেন গরম গরম শাহী জর্দা, সকাল সকাল, চিন্তা করতে পারতেছেন কত চমৎকার। আমি একটু খেয়ে দেখি।
ভাই দেমো দেমো।
একবার তলে চলবো, এটি চলবো, লাগবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। চমৎকার, কিন্তু এটা সুগন্ধিটি কিন্তু এর চেয়ে বেশি চমৎকার।
কোনো টাইট আছে? কোনো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি রে, চাইল কি চাইলো?
কোনো টাইট আছে?
বাসমতি চাল খুবই চমৎকার হয়েছে।
না না, টাইট নেই এমনি।
এরা মনে করেন যে 200 লোকের খানা ধরে আগে ওখানে নিয়ে রেডি করে।